আপনারা নিশ্চয়ই থাম্বনেল এবং ভিডিওর বিষয়বস্তু দেখে বুঝতে পারছেন আজকের যে ভিডিওর বিষয়বস্তু তা হলো, এই সময় আমরা ড্রাগন গাছের পরিচর্যা কেমন করব। যাদের গাছে অলরেডি ফুল এসেছে, যেমন এই বাগানে আপনারা দেখতে পাবেন, আমি পরবর্তী সময় দেখাবো, বেশ কিছু ফুল অলরেডি এসে গেছে, তার সঙ্গে সঙ্গে কিছু ফ্রুট সেটও অলরেডি হয়েছে, তার সঙ্গে কিছু ফুল আসছে। গত সপ্তাহে রেমাল ঘূর্ণিঝড়, তার প্রভাবে বেশ কিছু ফুল নষ্ট হয়েছে, কিন্তু এতে অনেকটা কাজও হয়েছে আমাদের। বৃষ্টি হওয়ার ফলে দেখুন এই যে নতুন নতুন ফুল আবার কাণ্ড থেকে বেরিয়ে আসছে। এই যে এখানে দেখুন একটা ডালেই কি পরিমাণ ফুল আসছে, এইগুলো সবই ফুল। এখন এই ফুলগুলোকে টিকিয়ে রাখা, তার সঙ্গে সঙ্গে যে ফুলগুলো অলরেডি ফলে পরিণত হয়েছে সেগুলোর আকার বাড়ানো, এই সংক্রান্ত আজকের ভিডিও। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে যে সমস্ত কৃষক বন্ধুরা এই চ্যানেলটি দেখছেন, বিশেষ করে যারা ড্রাগন চাষ করেন, এই ভিডিও তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে। এবং আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। অলরেডি ফুল ফুটেছে, ফ্রুট সেট হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের দেখিয়েছি গাছে অলরেডি ফুল আসছে। এবং এই যে দেখুন ফুল আসছে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই, এবং এটাই ড্রাগনের বৈশিষ্ট্য, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই গাছে ফুল আসবে। অতিরিক্ত গরমের কারণে অনেক ফুল নষ্ট হয়ে গেছে, চিন্তা করার কোনো কারণ নেই, আবার বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই ফুল আসবে। আর এই বাগানটির বয়স এক বছরেরও কম, অর্থাৎ এক বছর হতে যাচ্ছে, তাতেই দেখুন কি পরিমাণ ফুল অলরেডি ফুটেছে, অলরেডি ফল সেট হয়েছে। এছাড়া এখানে আমি কয়েকটি রেয়ার ভ্যারাইটি, যেমন হলুদ ভ্যারাইটি আপনাদের দেখাবো। এই ফুলটি যেমন আজকেই ফুটবে। এছাড়া এই যে ফুলটি রয়েছে, এই ফুলটি আর দু চার দিনের মধ্যেই ফুটবে, কারণ ড্রাগনের আমরা জানি যে কুড়ি থেকে ফুল ফোটা পর্যন্ত প্রায় পনেরো দিনের মতো সময় লাগে। তারপর সম্পূর্ণ ফল পরিপক্ক হতে মোটামুটি ফুলের কুড়ি আসা থেকে বিভিন্ন ভ্যারাইটির ক্ষেত্রে বিভিন্ন সময় লাগে, আমরা ধরতে পারি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগে। তাই এই মুহূর্তে যাদের বাগানে এখনও ফুল আসেনি বা ফুল কম আসছে, আজকে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই মুহূর্তে আপনারা কি কাজ করবেন বন্ধুরা, এই মুহূর্তে গাছের গোড়ায় খাবার দেওয়া চলবে না। অলরেডি আপনারা নিশ্চয়ই খাবার দিয়ে দিয়েছেন মার্চ এপ্রিল মাস নাগাদ, তাই এখন আর গাছের গোড়ায় নতুন করে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই সময় যদি আপনারা নাইট্রোজেন ঘটিত কোনো ফার্টিলাইজার বেশি পরিমাণে দেন, তাতে সেটা ভার্মি কম্পোস্টই হোক, গোবরই হোক, বা আরও যে নাইট্রোজেন ঘটিত যে সমস্ত রাসায়নিক সার আছে সেগুলো যদি এই সময় প্রয়োগ করেন, তাহলে ফুল যেগুলো এসছে সেগুলো কিন্তু ঝরে যাবে। এই সময় যেটা দরকার সেটা হলো পটাশিয়াম এবং ফসফেট সমৃদ্ধ কিছু স্প্রে, এছাড়া কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন এই সময় অত্যন্ত প্রয়োজন সেটি হলো জিঙ্ক, এই সময় খুবই প্রয়োজন বোরন, এছাড়া এই সময় প্রয়োজন পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে ফসফেট। তাই আমাদের এই সময় কিছু স্প্রে আমরা করব। কি ধরনের স্প্রে করব সেই সম্পর্কে বলবো। আপনাদের গাছে যদি এখনও ফুল না এসে থাকে তাহলে এখন যে কাজটা আপনারা করবেন, অবশ্যই জিরো জিরো ফিফটি স্প্রে করুন, বা ফুল এসে থাকলেও, ফুলের কুড়ি এসে থাকলেও এই সময় আপনারা একবার জিরো জিরো ফিফটি এবং তার সঙ্গে আপনারা বোরনকে একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। এক্ষেত্রে জিরো জিরো ফিফটি আপনারা প্রতি লিটার জলে পাঁচ গ্রাম করে ব্যবহার করুন, আর তার সঙ্গে বোরন ব্যবহার করুন প্রতি লিটার জলে এক গ্রাম। আলাদা আলাদা করে গুলে তারপর একসাথে মিশিয়ে তারপর স্প্রে করবেন এবং সঙ্গে একটা অবশ্যই স্টিকার, ভালো কোনো সিলিকন বেসড স্টিকার আপনারা ব্যবহার করবেন। আর স্প্রেটা আপনারা করবেন একদম সকালের দিকে, আর সেটা যদি সম্ভব না হয় তাহলে এই সময়, এই টাইমে অর্থাৎ বিকেলের দিকে আপনারা স্প্রে করুন, কিন্তু সন্ধ্যের দিকে নয়, কারণ এই সময় আপনারা জানেন যে হয়তো বৃষ্টি হয়ে যেতে পারে এবং একটুখানি ওয়েদার রিপোর্টটাকে দেখে নিয়ে তারপর স্প্রে করুন। তো এইভাবে আপনারা স্প্রে করুন, তাহলেই গাছে প্রচুর ফুল আসবে। তার সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই এই সময় স্প্রে করতে হবে ফুলগুলোকে টিকিয়ে রাখতে গেলে, বিশেষ করে জিঙ্ক এবং বোরন। তাই এই সময় আপনাদের বলবো যে আপনারা যেটা ব্যবহার করবেন অ্যাগ্রোমিন গোল্ড, যে ওষুধগুলোর কথা আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে এমন ওষুধ যেগুলো আপনারা যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। যেমন অ্যাগ্রোমিন গোল্ড আপনারা যে কোনো কীটনাশকের দোকান থেকে পাবেন, এটা একদম অ্যাভেলেবেল। আর তা যদি না পেয়ে থাকেন তাহলে এটা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন, এর দামও এমন কিছু নয়। এছাড়া এর আগের এক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যেমন গ্রিন মিরাকেল, তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের বলেছিলাম যে ওই কোম্পানিরই নিউট্রি ফার্স্ট বলে একটি প্রোডাক্ট, দুটোকে একসাথে গুলে আপনারা ব্যবহার করতে পারেন। ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওটি আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন। তাই সেটা যদি কেউ এখনও স্প্রে করে না থাকেন তাহলে আপনারা স্প্রে করতে পারেন। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখবেন ড্রাগন গাছ থেকে প্রচুর ফুলের কুড়ি আসবে। সেই কুড়িগুলোকে টিকিয়ে রাখতে গেলে এই সময় আপনাদের জিঙ্ক, বোরন, মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে সঙ্গে জিরো জিরো ফিফটি, এছাড়া আপনারা আরেকটা স্প্রে করতে পারেন জিরো বাহান্ন চৌত্রিশ। এই ধরনের আপনারা দেখবেন যেখানে নাইট্রোজেনের পরিমাণটা একেবারেই নেই, কিন্তু ফসফেট এবং পটাশের পরিমাণ রয়েছে, সেরকম ওয়াটার সলিউবল যেগুলো এনপিকে হয় সেগুলো এখন আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই যেন সেখানে নাইট্রোজেন জিরো পার্সেন্ট থাকে, সেইভাবে আপনারা ব্যবহার করুন। আর তার সঙ্গে সঙ্গে এখন আপনাদের বলবো ছত্রাকনাশক এবং কীটনাশক অবশ্যই একটা ব্যবহার করবেন, কারণ এই যে ফুলগুলো ফুটছে বা এই যে কুড়ি যেগুলো আসছে এতে পিঁপড়ের একটা আক্রমণ অবশ্যই দেখা দিবে। কারণ এই ফুলগুলো থেকে, এই ফুলের কুড়িগুলো থেকে এবং পরিণত ফুলটা আর একটু বড় হয়ে যাওয়ার পর, যেমন এই সাইজ হয়ে যাওয়ার পরেও এখান থেকে একটা মধু উপরে সকালে আপনারা দেখতে পাবেন, এই সময় দেখা যাচ্ছে না, সকালে আপনারা দেখতে পাবেন যে এইখান থেকে যেন একটু তরল পদার্থ নির্গত হচ্ছে ডগা থেকে।
এটা মিষ্টি একটা তরল, সেটা খাওয়ার জন্য পিঁপড়ে আসবে এবং পিঁপড়ে এসে হয়তো পরিণত হয়ে গেলে তাকে আর কোনো ক্ষতি করতে পারবে না। এরকম যখন ফুলটা হয়ে যাবে তখন একে আর পিঁপড়েতে অতটা ক্ষতি করতে পারবে না। কিন্তু তবু আমাদের একটা কীটনাশক, তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক একসাথে মিশিয়ে এই সময় আমাদের স্প্রে করে দিতে হবে। এখানে আপনারা যে কীটনাশকটি ব্যবহার করবেন, বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করছেন তাদের জন্য বলবো, আর যারা বাড়িতে করছেন তাদের জন্য একটা আলাদা ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদের ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে পিঁপড়ে তাড়াবেন। সেক্ষেত্রে হলুদ এবং আরও বেশ কিছু বস্তুর কথা আমি দেখাবো আপনাদের, সেই নিয়ে একটা ভিডিও অবশ্যই আমি নিয়ে আসবো। তো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক সঙ্গে একটা ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন, কিন্তু এই সময় কোনো কড়া ডোজের ছত্রাকনাশক ব্যবহার করা চলবে না। এই সময় একেবারেই আপনারা কপার অক্সিক্লোরাইড ব্যবহার করবেন না। এই সময় যে ছত্রাকনাশকটি ড্রাগন গাছের ক্ষেত্রে সবচাইতে ভালো হবে ফুল অবস্থায় বা যখন কুড়ি আসছে সেই অবস্থায়, সেটা হলো অ্যান্ট্রাকল। তাহলে অ্যান্ট্রাকল ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম, তার সঙ্গে সঙ্গে সাইপারমেথ্রিন প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে আপনারা স্প্রে করবেন যারা বাণিজ্যিকভাবে করছেন। তো এই কাজগুলি বন্ধুগণ আপনাদের করতে হবে। এই সময় গোড়ায় একেবারে খাবার দেওয়া চলবে না। এইখান থেকে যে সমস্ত গ্রোথগুলো আসছে, প্রুনিংয়ের ব্যাপারটা যেটা, যেমন এই যে দেখুন এই গোড়া থেকে বেরিয়ে আসছে, এটাকে কেটে ফেলে দিতে হবে। এইভাবে দেখে দেখে এই যে দেখুন নিচ থেকে যেগুলো, কারণ এরা অনেকটা করে এনার্জি নষ্ট করবে, এতে ফুল আসার ক্ষেত্রে অসুবিধা হবে বা ফল সেটের ক্ষেত্রে ফলের আকারও বড় হবে না। এইভাবে আপনাদের এই কাজগুলো করে যেতে হবে। কিছু কিছু যেগুলো, যেমন এইখানে দেখুন, আর যারা গাছে দ্রুত ফুল আনতে চান সেক্ষেত্রে আমরা তো অলরেডি এই কাজটা করে দিয়েছি। এইখানে যেমন একটু ডগাতে তবু দেখিয়ে দিই আপনাদের, ডগা এইখানে একটুখানি এক দু ইঞ্চি রেখে এইভাবে কেটে দিলে এখানে খাবারটা এসে সমস্ত কাঁটা, কারণে কাঁটা থেকে ফুলগুলো বেরিয়ে আসে, তো কাঁটাতে ইয়ে হবে এবং সেখান থেকে ফুল বেরিয়ে আসবে। এইভাবে ডগাগুলোকে একটু করে কেটে দেওয়া, এই কাজটা আপনারা অবশ্যই করুন, তাহলে দেখবেন প্রচুর ফুল আসবে। আমাদের বাগানের প্রায় সমস্ত ভ্যারাইটির গাছেই ফুল এসেছে, হলুদ ভ্যারাইটির গাছেও ফুল এসেছে, সেটা আপনাদের দেখাই এখন। এই যে হলুদ ভ্যারাইটির ড্রাগন, ফুলের কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যদিও এই মুহূর্তে বোঝা যাবে নি, ফলটা যখন পাকে তখন এটা কালার হলুদ হয়, অপরিপক্ক অবস্থায় এটা সবুজেই থাকে। তিনটি ফুল এসেছে, ওইদিকে একটি, এইদিকে দুটি, এখানে চারটির মতো গাছ আছে, চারটি গাছ আছে হলুদের। এবং হলুদগুলোকে চেনার এই যে নিয়ম দেখুন, কাঁটাগুলো অনেকটা দূরত্বে রয়েছে এবং কাঁটাগুলো অতটা তীক্ষ্ণ নয়, অতটা শার্প নয়, কিন্তু এইভাবে এটা আমরা হলুদ ভ্যারাইটিটা এইভাবে আমরা চিনতে পারি।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের অনুরোধ করব এই ভিডিওটি একটু লাইক শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আরও এক নতুন ভিডিওতে। নমস্কার।